আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুক্রবার ছুটির দিন গিয়েছিলাম একটু বাজার করতে তিনশো ফিট নীলা মার্কেট বউবাজারে। এখানে দেশীয় সব কিছুই পাওয়া যায়, শাক সবজি, ফল, হাঁস মুরগি সবই পাওয়া যায়। আশেপাশের লোকজন তাদের নিজস্ব উৎপাদিত শাকসবজি নিয়ে আসে এখানে।
লাউ কি অবস্থা এটা? একশো টাকা রাখো। হ্যাঁ,
কার কার এমন টাটকা শাকসবজি পছন্দ?
এদিকে আমার কোথায় গেছে আর
আমার তো বেশ ভালো লাগে।
একটা রাউন্ড দেওয়া লই কি কি আছে।
আমরা ঘুরে ঘুরে অনেক কিছুই নিলাম,
কত?
শাকসবজি
হ্যাঁ,
দেখাচ্ছি আপনাদেরকে।
দুইটা ছোট নেবো, কত দিবা?
কেউ মন চাইলে যায় নিয়ে আসবেন। দামটা একটু বেশি নেয়,
লাউ এগুলা কিরকম?
কিন্তু তাও জিনিস ভালো।
হ্যাঁ, কত কিরকম? গোল গোলবো নে, গোলবো। হ্যাঁ, মিশা কি কত? এত দাম চাই লাউ।
এই যে আমরা লাউ নিচ্ছিলাম,
হ্যাঁ, আশি টাকা দেবেন। হ্যাঁ, আশি টাকা দিবেন না?
সবই টাটকা।
দেখছি আমি আশি টাকা রাখেন, আশি টাকা রাখেন, আমি
কার কার লাউ পছন্দ বলবেন, আমার তো খুব পছন্দ।
এটা এটা এটা
ওখানে গেলে আপনারা হাঁসের মাংস দিয়ে চিতই পিঠাও খেয়ে আসতে পারবেন। এই যে দেশি গরুর দুধ, ওখানে পেঁপে গুলো খুব ভালো, একদম গাছ পাকা পেঁপে।
শাক কত করে? লাউটা কত? পঞ্চাশ টাকা রাখেন। এই
শাক নিয়ে নিলাম।
লাল শাক গুলো অন্য সব।
শশা কত করে? শশা এটি দেশি শশা আড়ত থেকে নেই। আসো, লইছি লইছি। ধুন্দুল কত করে? হ্যাঁ, বাড়তি হয়েছে? বাড়তি হয়েছে নি? বাড়তির দরকার। দেখে লও, ধুন্দুল গুলি মাপো। চিচিঙ্গা দিয়ে দিও না। না না দিও না, দিও না।
এবার দুন্দুল নিয়ে নিচ্ছি। মিষ্টি সবজি হওয়াতে বাচ্চারা এই এই সবজিটা পছন্দ করে।
পেঁপে কি গাছ পাকা হয়েছে নাকি এমনি? হ্যাঁ, এত দাম কে? আশি ধরেন। হ্যাঁ, দুই তিনটা নেই।
এবার আরাতের বাবা পেঁপে নিচ্ছে, ওর আবার দেশি পেঁপে অনেক বেশি পছন্দ। দুটো পেঁপে নিয়ে নিলাম। আর এই লোকের পেঁপেগুলো অনেক ভালো হয়, আমরা সবসময় ওনার কাছ থেকে নিয়ে আসি। কিছু কলাও নিয়ে নিব অবশ্য।
কলাগুলি খুব ভালো।
এই যে কিছু কলাও নিয়ে নিলাম, কলাগুলো বেশ মজার। বাজার করা মোটামুটি শেষ, এবার গাড়ির পিছনে রেখে আমরা চলে যাব বাসার উদ্দেশ্যে। কার কার আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।